ধর্মনগরে আর্ট অফ লিভিং-এর উদ্যোগে সাংবাদিক সম্মেলন। শহরে শুরু হলো নতুন প্রশিক্ষণ কেন্দ্র। ধর্মনগর শহরের পূর্ব বাজারে অবস্থিত পুরাতন গ্রামীণ ব্যাংকের ওপর তলায় দি আর্ট অফ লিভিং-এর পক্ষ থেকে সম্প্রতি একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় আর্ট অফ লিভিং-এর সদস্য চন্দন সোম, অভিজিৎ দে, শঙ্কর বসু, শুভেন্দু দত্ত, মনীষ ভট্টাচার্য, রণবিকাশ দত্ত চৌধুরী প্রমুখ। উল্লেখ্য, ধর্মনগরে গত 25 বছর ধরে আর্ট অফ লিভিং-এর বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মশালা নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়ে আসছে। বর্তমানে শহরে তিনটি কেন্দ্রে এই সংস্থার কার্যক্রম চলছে। নয়াপাড়া, নয়াপাড়া কালীবাড়ির পাশে ও পূর্ব বাজারে নতুন কেন্দ্রটি। গুরুদেব শ্রী শ্রী রবি শঙ্কর পরিচালিত আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা দি আর্ট অফ লিভিং 1981 সাল থেকে বিশ্বব্যাপী 180টিরও বেশি দেশে শরীর, মন ও সমাজের ইতিবাচক উন্নয়নের লক্ষ্যে কাজ করে চলেছে। সংস্থার বিশেষ প্রশিক্ষণ পদ্ধতি সুদর্শন ক্রিয়া বৈজ্ঞানিকভাবে প্রমাণিতভাবে মানসিক চাপ, অবসাদ দূর করে শারীরিক ও মানসিক সুস্থতায় সহায়তা করে। ধর্মনগরের এই নতুন কেন্দ্র থেকে নিয়মিতভাবে হ্যাপিনেস কোর্স, ধ্যান, প্রাণায়াম ও অন্যান্য সামাজিক উন্নয়নমূলক কর্মসূচি পরিচালিত হবে। প্রতি রবিবার ফলো আপ সেশনও থাকবে। সম্প্রতি গুরুদেবের 69তম জন্মদিন উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে 12 জন স্বেচ্ছায় রক্তদান করেন। আর্ট অফ লিভিংয়ের মূল বার্তা সকলকে সঙ্গে নিয়ে ভালো থাকা, সমাজে হিংসা বিদ্বেষ দূর করে আত্মসুখের পথে এগিয়ে চলা। এই লক্ষ্যেই ধর্মনগরে নতুন কেন্দ্রের পথ চলা শুরু। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
আমাদের আর্ট অফ লিভিং প্রতিষ্ঠাতা শ্রী শ্রী রবিশঙ্করজির 69তম জন্মদিবস উদযাপন উপলক্ষে সপ্তাহব্যাপী আমরা যে কার্যক্রম হাতে নিয়েছি, সেই উদ্দেশ্যে আমরা আজকের এই প্রেস মিট আয়োজন করেছি। আজকে এখানে উপস্থিত আছেন senior Art of Living teacher Shankar Bose মহাশয়, আমি অ্যাপেক্স মেম্বার চন্দন সোম, ডিডিসি মেম্বার অভিজিৎ দে, আমাদের স্টেট এসএসজিএম কোঅর্ডিনেটর শুভেন্দু দত্ত মহাশয় আছেন, ডিডিসি মেম্বার রণবিকাশ দত্ত আছেন, প্রাক্তন অ্যাপেক্স মেম্বার মনীষকান্তি ভট্টাচার্য মহাশয়। তো আমি এবারে সবিস্তারে আলোচনা করার জন্য আমাদের ডিডিসি মেম্বার অভিজিৎ বাবুকে বলবো কিছু বলার জন্য।
আর্ট অফ লিভিং পরিবারের পক্ষ থেকে উপস্থিত সাংবাদিক বন্ধুদেরকে স্বাগত জানাই। The art of living, যেটার প্রতিষ্ঠা করেছিলেন গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করজি 1981 সালে ব্যাঙ্গালোর শহরের একটা প্রত্যন্ত অঞ্চলে, যেটা একটা বন্ধুর জমি ছিল, সেই জমিতে আজকে থেকে 45 বছর আগে আর্ট অফ লিভিং এর উনি স্থাপনা করেছিলেন। তারপরে গত 45 বছর ধরে ক্রমে ক্রমে সেই সংস্থা শুধু আমাদের দেশে নয়, বিশ্বে প্রায় 180টি দেশে প্রায় 500 মিলিয়ন মানুষকে সহজ সরল যোগা পদ্ধতি, প্রাণায়াম অনুশীলন ইত্যাদির মাধ্যমে মানুষের দৈনন্দিন চাপ, অবসাদ, উদ্বেগ দূর করে স্বাস্থ্যকর জীবনশৈলী অনুসরণের পাঠ দিয়ে সুস্থ জীবনযাপন এবং আনন্দময় জীবনযাপন করতে সাহায্য করছে। যোগাভ্যাসটা ভারতবর্ষে বহু প্রাচীনকাল থেকেই পরিচিত ছিল, কিন্তু প্রয়োগের অভাবে তা লুপ্ত হতে হতে একটা সময় মানুষ যোগাভ্যাসকে আধ্যাত্মিক আচার অনুষ্ঠানের একটা অঙ্গ হিসাবে গণ্য করতে শুরু করেছিলেন। কিন্তু বর্তমান যে প্রযুক্তি এবং যান্ত্রিক নির্ভরতার এই যুগে যে যোগাভ্যাস যে শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য একান্ত অপরিহার্য, সেটা অনুভব করাতে শ্রী শ্রী রবিশঙ্করজির the art of living সংস্থা সারা বিশ্বে কাজ করে যাচ্ছে। 1996 খ্রিস্টাব্দে United Nation non government organization অর্থাৎ এনজিও হিসাবে আর্ট অফ লিভিংকে স্বীকৃতি দেয়। এছাড়া নিয়মিত যোগাভ্যাসে যে শরীর মন সুস্থ থাকে, দীর্ঘ জীবন লাভ করা যায়, এই সচেতনতা সারা ভারত সহ সারা বিশ্বব্যাপী প্রচারের জন্য শ্রী শ্রী রবিশঙ্করজির উদ্যোগেই আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ প্রচেষ্টায় 21শে জুন 2015 থেকে 21শে জুন তারিখটা প্রতি বছর আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালিত হয়ে আসছে। তো এই আর্ট অফ লিভিং এ যে বিভিন্ন ধরনের প্রক্রিয়া এবং প্রসেসের মাধ্যমে ছোটদের জন্য যেমন আছে মেধা যোগা, হার্ট এক্সেল, ইনটিউশন প্রসেস, তেমনি যুবকদের জন্য আছে youth leadership course, প্রাপ্তবয়স্ক অর্থাৎ 18 বছরের উপর যারা আছেন তাদের জন্য আছে হ্যাপিনেস কোর্স, সহজ সমাধি, অ্যাডভান্স মেডিটেশন সহ 56 ধরনের বিভিন্ন ধরনের কোর্সের মাধ্যমে শারীরিক, মানসিক বুদ্ধিমত্তা, আধ্যাত্মবাদের বিকাশে অবদান রেখে চলেছে। গুরুদেব শ্রী শ্রী রবিশঙ্করজির নির্দেশে পরিচালিত সুদর্শন ক্রিয়া, যেটা হ্যাপিনেস কোর্সে প্রশিক্ষণ দেওয়া হয়, তা একটা অনন্য জীবন পরিবর্তনকারী একটা অনুভূতি, যা সারা বিশ্বে প্রায় 5 কোটির মতো মানুষ যারা এটা উপলব্ধি করতে পারছেন।
বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে সুদর্শন ক্রিয়া যদি নিয়মিত অনুশীলন করা যায়, তাহলে শারীরিক মানসিক ক্লান্তি, অবসাদ দূর হয়, শরীর মনে প্রাণ শক্তি সঞ্চারে এটা ম্যাজিকের মতো কাজ করে, শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, শরীরের পেশিগুলিকে নমনীয় কর্মক্ষম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের ভারসাম্য রক্ষা করে, বুদ্ধিমত্তাকে তীক্ষ্ণ করে, মনে বিভ্রান্তি দূর করে, মনকে স্বচ্ছ রাখে। Feel good chemical যেগুলি আছে, সেই ফিল গুড কেমিক্যালের যোগান বাড়ায়। স্ট্রেস হরমোন, যেটা এখনের দিনে সবচেয়ে বেশি আমরা স্ট্রেসে থাকি, সেই স্ট্রেস হরমোন যেটা থাকে সেটার জন্য দায়ী কর্টিসল, সেই কর্টিসলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে আমাদেরকে চাপ মুক্ত রাখতে সাহায্য করে। মেলাটোনিন নামক একটা হরমোন, সেটা হরমোনের মাত্রা বৃদ্ধি করে, আমাদের অনিদ্রা দূর করে। এখন অনিদ্রা একটা আমাদের বড় একটা রোগ। এমনকি ক্রোমোজোম, আমরা জানি আমাদের ডিএনএর মধ্যে যে ক্রোমোজোম থাকে, সেই ক্রোমোজোম আমাদের একটা বিশেষ অঙ্গ। সেই ক্রোমোজোমের যে টেলোমিয়ার আছে, সেই টেলোমিয়ারকে সুরক্ষিত করে আমাদের বার্ধক্যকে পর্যন্ত বিলম্বিত করতে পারে, অর্থাৎ আমরা দীর্ঘদিন যৌবন লাভ করতে পারি। গুরুদেব একথা বলে থাকেন যে সুখী থাকা বা ভালো থাকা এটা একটা কোনো অধ্যায় নয়, এটা একটা অভ্যাস, it is a practice। এবং এটা একা একা সুখী বা ভালো থাকা যায় না, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। Disease free body, confusion free mind, violence free society এবং ট্রমা ফ্রি মেমোরির লক্ষ্য নিয়ে art of living সংস্থা সারা বিশ্বব্যাপী কাজ করে চলেছে। 65 দেশে 8 লক্ষাধিক কারাগারে সাজাপ্রাপ্ত বন্দীদের মানসিক পুনর্বাসন, দক্ষতা বৃদ্ধির জন্য যোগা, প্রাণায়াম প্রণালী, নকশাল, রণবীর সেনা, কাশ্মীরি বিচ্ছিন্নতাবাদী সহ বিভিন্ন উগ্রবাদী শক্তি সংগঠন, তাদের মধ্যে যে ক্ষোভ, হিংসা, সেগুলি দূর করে সামাজিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধকে জাগ্রত করে মূল স্রোতে ফিরিয়ে আনতে art of living কিন্তু দীর্ঘ 45 বছর ধরেই কাজ করে যাচ্ছে। এছাড়া ভারত সরকারের কেন্দ্রীয় সরকারের অধীনস্থ বিভিন্ন সংস্থার প্রশাসনিক আধিকারিক যারা আছেন, All India Government Service যারা, যেমন আইএএস, আইপিএস, আইএফএস, তাদেরকে সরকারি পৃষ্ঠপোষকতায় ব্যাঙ্গালোর আশ্রমে গিয়ে art of living এর Building Competency for Personal Excellence এই কোর্সে অনুশীলনের মাধ্যমে তাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি এবং কর্মদক্ষতা বৃদ্ধিতে art of living কাজ করে চলেছে। আমাদের দেশের 22টি রাজ্যের তত্তত্ত অঞ্চলে 1262টার মতো the art of living এর নিঃশুল্ক বিদ্যালয় অর্থাৎ ফ্রি স্কুল চলছে এবং আমাদের রাজ্যে সংখ্যাটা 42। পিছিয়ে পড়া অংশের ছাত্রছাত্রীদের শিক্ষার আলোকে আলোকিত করতে এই উদ্যোগ বিশেষভাবে সফল হচ্ছে। এছাড়া শ্রী শ্রী ইউনিভার্সিটি ব্যাঙ্গালোর, কটক শহরে বিভিন্ন বৃত্তিমূলক বিষয়ে উচ্চশিক্ষার জন্য সারা দেশের মধ্যে বিখ্যাত। পৃথিবীর বিভিন্ন দাঙ্গা যুদ্ধপীড়িত দেশ যেমন Iraq, Colombia, Venezuela, Syria, এই সমস্ত দেশে শ্রী শ্রী রবিশঙ্করজির মধ্যস্থতায় বিশেষ ভূমিকা নিয়ে উনি বিরোধ নিষ্পত্তিতে বড় ভূমিকা পালন করেছিলেন। এমনকি আমাদের অযোধ্যায় রাম জন্মভূমি বাবরি মসজিদ যে বিতর্ক, সেই বিতর্কতে উনি মিডিয়েটর অর্থাৎ মধ্যস্থতার ভূমিকা পালন করেছিলেন এবং সেটা সুপ্রিম কোর্টের নির্দেশেই উনি করেছিলেন।
Art of living সীমান্তবর্তী গ্রামের প্রত্যন্ত গ্রামের উন্নতিকরণ, পরিবেশ সচেতনতা বৃদ্ধি, কৃষকদের জৈব চাষে উৎসাহিত করা, কারাগারে বন্দীদের মানসিক পুনর্বাসন, দক্ষতা বৃদ্ধি, বিনামূল্যে স্কুল চালানো, এই সমস্ত বিভিন্ন সামাজিক প্রকল্পের স্বীকৃতিস্বরূপ Best NGO of the Year 2025-এ সম্মানিত করা হয়েছে। প্রযুক্তির সঙ্গে সঙ্গতি রেখে art of living পরিচালিত শ্রী শ্রী স্কুল অফ যোগার প্রশিক্ষকরা অনলাইন পদ্ধতিতেও আসন, প্রাণায়াম, ধ্যান ইত্যাদি বিভিন্ন কোর্সের প্রশিক্ষণ দিয়ে থাকেন। আর্ট অফ লিভিং এর বিভিন্ন app, Art of Living, www.artofliving.org, এছাড়া ইউটিউবে আপনারা আর্ট অফ লিভিংকে আপনারা ফলো করতে পারেন। এছাড়া Art of Living, www.youtube.com, Art of Living TV, এই সমস্তগুলি অনলাইন প্ল্যাটফর্মগুলিতে আপনারা আর্ট অফ লিভিং এর বিভিন্ন কর্মপদ্ধতি এগুলি সম্পর্কে আপনারা জানতে পারবেন। সারা দেশের মতো আমাদের রাজ্যে সকল জেলা এবং মহকুমাতে art of living পরিচালিত প্রশিক্ষণ কেন্দ্র আছে। আমাদের শহরে বিগত 25 বছর ধরে স্বেচ্ছাসেবী শিক্ষক শিক্ষিকারা তারা নিরবচ্ছিন্নভাবে art of living এর বিভিন্ন কোর্সের প্রশিক্ষণ দিয়ে চলেছেন এবং এতে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছেন। এই সংস্থার কর্মপ্রয়াসকে আমাদের শহর এবং জেলার আপামর জনসাধারণের কাছে সুচারুরূপে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ও বৃহত্তর জনগোষ্ঠীর সার্বিক উন্নয়নের সংকল্পে বেঙ্গালুরু আশ্রম পরিচালিত বর্তমানে আজকে আমরা যেখানে প্রেস মিটটা করছি, সেই পূর্ব বাজার, অর্থাৎ পুরাতন গ্রামীণ ব্যাংকের তৃতীয় তলাতে আর্ট অফ লিভিং এর একটা শাখার কর্ম পথ চলা আমরা শুরু করেছি। সেখানে প্রতি রবিবার সকাল সন্ধ্যা সুদর্শন ক্রিয়া, সেটার ফলো আপ হবে। এছাড়া বিভিন্ন course, happiness course এখানে করা হবে এবং বিভিন্ন সমাজসেবামূলক যে কাজকর্ম, এটা পরিচালিত হবে। এছাড়াও মধ্য নোয়াপাড়ার দত্ত নিকেতন, নোয়াপাড়া কালীবাড়ি দিঘির উত্তর পাড়ে নীড়, এই সমস্ত কেন্দ্রে আমাদের যে সুদর্শন ক্রিয়ার ফলো আপ, যারা অলরেডি সুদর্শন ক্রিয়া আয়ত্ত করেছেন, তারা প্রতি রবিবারে সেই সমস্ত কেন্দ্রগুলিতে গিয়ে সেই সুদর্শন ক্রিয়াটা প্র্যাকটিস করতে পারেন। শ্রদ্ধেয় গুরুদেবের 69তম জন্মদিন 13 মে উপলক্ষে বিগত 4ঠা মে এইখানেই একটা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছিল। সেই রক্তদান শিবিরে 12 জন রক্তদাতা রক্ত দিয়েছিলেন। বর্তমান মানসিক উদ্বেগ, দুশ্চিন্তা, অবসাদগ্রস্ত, অশান্ত, হিংসা, যুদ্ধবিধ্বস্ত বিশ্বের মানুষকে গুরুদেব সাধনা, সেবা, সৎসঙ্গ ও জ্ঞান, অর্থাৎ ট্রিপল এসকে বলা হয় সেটাকে। সাধনা হচ্ছে আমরা যে যোগ ব্যায়াম করি, কিছু আসন, প্রাণায়াম, ধ্যান, এগুলি হচ্ছে সাধনা। সেবা আর the art of living সারা বছর ধরে মানুষের সেবা করে যাচ্ছেন বিভিন্ন মানে প্রোগ্রামের মধ্যে দিয়ে, যেটা আমরা অলরেডি আলোচনা করেছি। সৎসঙ্গ অর্থাৎ এখানে একটা বিভিন্ন ধরনের আধ্যাত্মমূলক গান বা অনুষ্ঠান পরিচালিত হয় সপ্তাহে একদিন, এবং সেই সঙ্গে নলেজ সেশন, সেই সমস্ত নলেজ সেশন, সেই সময় এগুলির মাধ্যমে মানবিক মূল্যবোধ, আত্মতৃপ্তি, আত্মসুখের বার্তা দ্বারা জীবনকে নতুনভাবে অনুভব করার অনুপ্রেরণা দিয়ে গুরুদেব শান্তির দূত হিসাবে সারা বিশ্বে পরিচিত হয়েছেন। শারীরিক, মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, সুখী ব্যক্তিরাও কিন্তু art of living পরিবারের সদস্য হয়ে নিজেকে আরো সমৃদ্ধশালী এবং সমাজ মনস্ক হিসাবে গড়ে তুলতে পারে। তাই পরিবার, সমাজ, দেশ, পৃথিবী সবাইকে নিয়ে সুস্থ থাকা, ভালো থাকার জন্য, মানুষে মানুষে বিদ্বেষ, হিংসা দূর করার জন্য art of living এর জীবনশৈলী নিজে অনুসরণ করুন এবং অন্যদের অনুসরণ করতে উৎসাহিত করার বার্তা ছড়িয়ে দিয়ে একটা সুন্দর পৃথিবী গড়ার প্রয়াসে আপনারা সবাই যোগ দেবেন, সেই আশা করে। এবং আমরা সেই আশা করব যে আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, তারা অবশ্যই হ্যাপিনেস কোর্স এবং বিভিন্ন কোর্সে আপনারাও অংশগ্রহণ করবেন। এবং এতে এই বক্তব্যটুকু দিয়ে আমি art of living পরিবারের পক্ষ থেকে অভিজিৎ দেব আজকের সেই আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জয় গুরুদেব। সবাইকে নমস্কার।